কখনো কি এমন অনুভব হয়েছে যে একজন মানুষকে দেখার পর মনে হয়েছে এই মানুষটাই বুঝি আমার কদরের মানুষ? কখনো কি এমন হয়েছে যে আপনি আল্লাহর দরবারে কান্নাকাটি করে বলেছিলেন, হে আল্লাহ, আমাকেও এমন কাউকে দাও যে আমাকে তোমার দিকে টেনে নিয়ে যাবে, যে হবে আমার অন্তরের প্রশান্তি, আমার দোয়ার সঙ্গী, আমার জান্নাতের সঙ্গী। কিন্তু সময় গড়িয়ে যায়, দিন যায়, রাত যায়, অথচ মনে হয় সে মানুষটি আর আসে না। তখন প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার দোয়া কবুল করেননি? আল্লাহ কি আমাকে কদরের মানুষ দিবেন না? আমি কি অযোগ্য? না প্রিয় দর্শক, আল্লাহ কাউকে অযোগ্য মনে করেন না, তিনি কাউকে অপ্রয়োজনীয় মনে করেন না। তিনি বলেন, তোমরা তোমার প্রতিপালকের কাছে দোয়া করো বিনয় ও গোপনে, তিনি সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। আল্লাহ আমাদের দোয়া শোনেন, তবে তিনি তা কবুল করেন তিনটি অবস্থায়: তাৎক্ষণিক, বিলম্বে কিন্তু উত্তম সময়ে, বদলে দিয়ে আরও ভালো কিছু দিয়ে। আর আপনার জীবনসঙ্গী যদি আপনার তাকদীরে লেখা থাকে, যদি সে আপনার অন্তরের দোয়া থেকে তৈরি হয়ে থাকে, তবে মনে রাখবেন আল্লাহ নিজেই সাতটি বিশেষ উপায়ে তাকে আপনার জীবনে হাজির করে দেবেন। আজ আমরা সেই সাতটি উপায় নিয়ে হৃদয় ছোঁয়া একটি আলোচনা করব। কিভাবে আপনি বুঝবেন এই মানুষটি আপনার কদরে লেখা, এই মানুষটি সেই যার জন্য আপনি সিজদায় সিজদায় কেঁদেছেন। প্রিয় দর্শক, ভালোবাসা যদি আল্লাহর নামে হয় তবে সে হয়ে ওঠে ইবাদতের মতো পবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিয়ে করল সে তার দিনের অর্ধেক পূর্ণ করল, অতএব সে যেন বাকি অর্ধেক বিষয়ে আল্লাহকে ভয় করে। তাহলে আপনি যখন বিয়ের দোয়া করছেন, আপনি শুধু একজন সঙ্গী খুঁজছেন না, আপনি আপনার দিনের অর্ধেক পূর্ণ করার পথ খুঁজছেন। তাই আল্লাহ এই বিষয়ে সবচেয়ে সিরিয়াস। তিনি কাউকে হঠাৎ পাঠান না, তিনি পরিকল্পনা করেন। প্রতিটি পরিচয়ের পেছনে থাকে তার গোপন রহমত। তোমরা জানো না, হয়তো আল্লাহ তাতে অনেক কল্যাণ রেখেছেন। আল্লাহ তখনই কাউকে পাঠান যখন আপনি সেই সম্পর্কের জন্য সত্যিকার অর্থে প্রস্তুত হন। অন্তরের রোগগুলো সেরে যায়, যেমন হিংসা কমে, সন্দেহ দূর হয়, তাওয়াক্কুল আসে, আপনি সিজদায় কাঁদতে শেখেন, আপনার দৃষ্টি হারাম থেকে ফিরে আসে। তখনই আল্লাহ এমন কাউকে আপনার সামনে আনেন যার তাকদিরে আপনি লেখা আছেন। তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই জীবনসঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাঝে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। কেউ কারো জীবনসঙ্গী হবে কি না তা শুধু সামাজিক সিদ্ধান্তে নির্ধারিত হয় না, বরং আল্লাহর আরশে যখন লেখা হয়, আল্লাহ বলেন, তোমরা পরিকল্পনা করো, আমিও পরিকল্পনা করি, আর আমি হলাম সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। নাম্বার এক, আল্লাহ আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি দেন যখন সেই মানুষটি আপনার সামনে আসে। কখনো কি এমন হয়েছে আপনি অনেক মানুষের ভিড়ে ছিলেন, কিন্তু কারো মুখের দিকে তাকিয়ে আপনার হৃদয় এক অদ্ভুত শান্তিতে ভরে উঠল? কোনো গানের মতো নয়, কোনো কবিতার মতো নয়, বরং যেন আপনার রুহু সেই মানুষটিকে চিনে ফেলেছে। আপনি তখন কিছু না বলেও বুঝে ফেললেন এই মানুষটা আলাদা। এটা প্রেম নয়, মোহ নয়, এটা হচ্ছে সেই রুহানি প্রশান্তি যা আল্লাহ তার পক্ষ থেকে পাঠান যখন তিনি আপনাকে আপন করে নেওয়া একজন মানুষের সামনে দাঁড় করান। এই প্রশান্তি কোনো মানবিক ব্যাখ্যায় বোঝানো যায় না। এই প্রশান্তি হলো এমন এক অনুভূতি যা কেবল তাকদীর স্পর্শ করে। আল্লাহ বলেন, তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই জীবনসঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাঝে প্রশান্তি পাও। এই আয়াতের প্রতিটি শব্দ যেন এক একটি প্রেমের বর্ণনা। কিন্তু এই প্রেম শুধুই রোমান্টিকতা নয়, এটা ইলাহি প্রেম। এখানে আল্লাহ নিজে বলে দিচ্ছেন যে জীবনসঙ্গিনীর মাধ্যমে তিনি প্রশান্তি দেন, তাকে তিনি এ পাঠান। যে মানুষটি আপনার তাকদিরে আছে, যে আল্লাহর পরিকল্পনায় আপনার জীবনসঙ্গী হতে চলেছে, তার সাথে প্রথম দেখা হলেও মনে হবে আমি তাকে কোথাও দেখেছি, কোনো এক সেজদার ভেতর। তার সাথে কোনো কথা না বললেও তার চোখে এক অদ্ভুত তৃপ্তি, যেন আল্লাহই তাকে তৈরি করেছেন শুধু আমার দোয়ার জবাব হিসেবে। এই অনুভূতি শুধু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারাই বুঝতে পারে। অনেকেই প্রথম দেখায় প্রেমে পড়ে যায়, কিন্তু সেটা শারীরিক আকর্ষণ হতে পারে। আর আল্লাহর পক্ষ থেকে পাঠানো মানুষ যখন আসে তখন তা হয় আত্মার প্রশান্তি। এই মানুষটিকে দেখে আপনার মন জাগে না, বরং স্থির হয়ে যায়। তাকে নিয়ে কোনো দুশ্চিন্তা হয় না, বরং আত্মবিশ্বাসে পূর্ণ হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনদের মধ্যে সর্বোত্তম ঈমান সেই ব্যক্তির যার আখলাক উত্তম, আর তাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীদের জন্য সবচেয়ে ভালো। এই হাদিসে বোঝা যায় যে মানুষ আল্লাহর পক্ষ থেকে আসে, তার মধ্যে থাকবে সৌন্দর্য নয়, বরং আখলাক। আর আপনি তা বোঝাতে পারবেন প্রথম দেখাতেই। আপনার অন্তর প্রশান্ত হয়ে উঠবে। প্রশান্তি মানে হলো আপনার মনের ভয় দূর হয়ে যাবে। আপনি মনে মনে বলবেন, আমি নিরাপদ বোধ করি, কোনো সন্দেহ থাকবে না, হারাম চিন্তা আসবে না, বরং সে মানুষ আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা মনে আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাথে দেখা করলেন, তখনই তিনি বুঝে গেলেন এই নারী আলাদা। তিনি ছিলেন ধনী, গুণবতী, কিন্তু সবচেয়ে বড় কথা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝাতে পেরেছিলেন, আমি তোমার পাশে আছি। এটাই প্রশান্তির নমুনা। আপনি যখন কোনো মানুষকে দেখে বারবার দোটানায় পড়েন, হয়তো সে আপনার জন্য না, কিন্তু যাকে দেখে আপনার অন্তর প্রশান্ত হয় আর বারবার বলে এটাই ঠিক, তখন বুঝবেন আল্লাহ আপনাকে পথ দেখাচ্ছেন। এমন কথা হয়তো আপনি বহুবার শুনেছেন, কেউ বলে ওর সাথে কথা বললেই ভালো লাগে, কিন্তু যদি এই প্রশান্তি হয়, নামাজের সময় কেটে যায় না তার কথা ভেবে, বরং তার কথা মনে পড়লে আপনি সিজদায় যেতে চান। হারাম চিন্তা আসে না, বরং মনে হয় ও যেন জান্নাতের সঙ্গী হয়। তাহলে বুঝবেন এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে আসা। হ্যাঁ, মনে প্রশান্তি মানেই বিয়ে হবে এমন নয়, তবে এটা একটি বড় আলামত যে আল্লাহ আপনাকে তার মাধ্যমে কিছু বোঝাতে চাইছেন। হয়তো দোয়া কবুলের সময় চলে এসেছে, হয়তো আপনার অন্তরের প্রশান্তি দিয়ে আল্লাহ জানাচ্ছেন সে তোমার জন্য তৈরি হচ্ছে, ধৈর্য ধরো। আল্লাহর পাঠানো মানুষ হলে তাকে চিনে ফেলবেন আপনি বারবার। প্রথম দিন যেমন প্রশান্তি ছিল, দিনের পর দিন তা আস্থা, দোয়া ও ধৈর্যের রূপ নেয়। এটাই হলো সত্যিকার জীবনের জন্য পাঠানো মানুষকে চিনে নেওয়ার প্রথম উপায়। আল্লাহ তার বান্দার জন্য যা নির্ধারণ করেন তা সর্বদাই হয় কল্যাণকর, আর সেই কল্যাণের প্রথম চিহ্ন হচ্ছে অন্তরের প্রশান্তি। যে মানুষ আপনার হৃদয়ে শান্তির বাতাস বয়ে আনে, যে আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, যার চোখে তাকালে হারাম নয় বরং হালাল জীবনের স্বপ্ন তৈরি হয়, সেই হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো সেই ব্যক্তি। নাম্বার দুই, আল্লাহ এমন পরিস্থিতি তৈরি করে দেন যাতে তোমাদের একে অপরকে জানার সুযোগ হয়। আপনি কারো নাম আগে শোনেননি, কখনো দেখেননি, কখনো ভাবেননি। হঠাৎ একদিন এমন এক পরিস্থিতি তৈরি হলো যেখানে আপনি তার পাশে বসে আছেন, কথা বলছেন, তাকাচ্ছেন, আর মনে হচ্ছে এই মানুষটা আমাকে খুব চেনে, আর আমি যেন তার কথা বহু বছর ধরে জানি। এটাই হলো আল্লাহর প্ল্যানিং। তিনি এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে কোনো জোর নেই, কোনো পীড়ন নেই, তবুও পরিচয় হয়, হৃদয় ছুঁয়ে যাওয়া এক পরিচয়। আল্লাহ বলেন, তোমরা কিছু পরিকল্পনা করো আর আমিও করি, আর আমি হলাম শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আপনি যখন ভাবছিলেন আমার দোয়া কবুল হচ্ছে না, তখন আল্লাহ তার আরশে বসে আপনার জন্য এমন পরিস্থিতি তৈরি করছিলেন যেটা আপনার কল্পনারও বাইরে। একসাথে পড়া, এক আত্মীয়র মাধ্যমে পরিচয়, এমন কিছু যা আপনি চাইলেও তৈরি করতে পারতেন না। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধ থেকে ফিরে আসছিলেন। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন মহিলাকে বিয়ে করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তাকে চেনো? তিনি বলেন, না, কিন্তু আমি তাকে আল্লাহর দিকে খুব অনুগত দেখেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আগে তার সম্পর্কে জানো। এই হাদিস থেকে বোঝা যায়, পরিচয় নিজে নিজে নয়, পরিস্থিতির সৃষ্টি আল্লাহই করে দেন। অনেকেই ভাবে পরিচয় মানেই প্রেম শুরু। না, আল্লাহ যখন পরিচয় করিয়ে দেন তখন হারাম থেকে দূরে রেখে পরিচয় করান। আপনার মনে খারাপ চিন্তা আসবে না। আপনি মনে করবেন ওর জন্য দোয়া করা উচিত। আপনি ভাববেন, আল্লাহ যদি তাকেই নির্ধারণ করে থাকেন আমি রাজি আছি। কোনো অহংকার থাকে না, থাকে কেবল আল্লাহর পরিকল্পনার প্রতি শ্রদ্ধা। অনেক সময় আপনি কাউকে দেখেন একটিবার, তারপর আর দেখা হয় না, কিন্তু বারবার তার কথা মনে পড়ে, এমনভাবে যেন আল্লাহ আপনার রুহে তার উপস্থিতি রেখে দিয়েছেন। আপনি তার চেহারা নয়, তার কথা মনে রাখেন, তার ব্যবহার নয়, তার দৃষ্টিভঙ্গি মনে রাখেন। এবং আপনার ভিতরে কেবল একটি কথাই গুঞ্জন তোলে, আল্লাহ যদি সে আমার জন্য হয় তবে তাকেই নির্ধারণ করো আমার কদরের জন্য। আপনি একজনের সাথে কাজ করছেন বা কথা বলছেন, হঠাৎ আপনি বুঝে যান সে নিয়মিত নামাজ পড়ে, সে হারাম থেকে দূরে, সে মানুষকে সম্মান দেয়, সে আপনাকে ছোট করে না। তখন বোঝা যায় এই পরিচয় আসলে পরিস্থিতি নয়, আল্লাহর অনুগ্রহ। অনেকেই আল্লাহর তাওয়াক্কুলের বদলে নিজে চেষ্টা করতে যায়, ফলাফল হয় হারাম সম্পর্ক, হারাম যোগাযোগ, হারাম আশা। কিন্তু আল্লাহর পরিকল্পনা যখন হয়, সেখানে শুরুতেই তাওয়াক্কুল থাকে, পরিচয় হয়, হৃদয় সংযোগ তৈরি হয়, কিন্তু সীমা লঙ্ঘন হয় না। মুসা আলাইহিসসালাম যখন ময়দানে যান, তিনি দুই নারীকে সাহায্য করেন, যে ঘটনা থেকে তাদের পিতা তাকে ডাকেন, আর পরে তাদের একজনকে তিনি বিয়ে করেন। এই পুরো ঘটনা হঠাৎ দেখা, সাহায্য, ভালো কাজের মাধ্যমে পরিচয়, আর শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে বিয়ে। সূরা কাসাসে বলা হয়েছে, আমি চাই যে আমি আমার দুই মেয়ের একজনকে তোমার সাথে বিয়ে দেই। এটাই তো প্রমাণ যে আল্লাহ পরিস্থিতির মালিক। প্রিয় দর্শক, আপনি হয়তো ভাবেন পরিচয় কবে হবে, কিভাবে হবে, কিন্তু আল্লাহ বলেন, তোমরা জানো না, হয়তো এতে আল্লাহ অনেক কল্যাণ রেখেছেন। তিনি এমন পরিস্থিতি সৃষ্টি করবেন যেখানে আপনার জীবনসঙ্গীর সাথে পরিচয় হবে হালালভাবে, সম্মানের সাথে, আর এমনভাবে যে আপনি বলবেন এটা শুধু আল্লাহই পারেন করাতে। নাম্বার তিন, দোয়ার মাধ্যমে আল্লাহ তোমার অন্তরে তার জন্য বিশেষ অনুভূতি জাগিয়ে দেন। কখনো কি এমন হয়েছে আপনি নামাজের শেষে হাত তুলেছেন আর আপনার চোখে পানি চলে এসেছে, অজান্তেই বলেছেন, হে আল্লাহ, যদি সে আমার কদরের মানুষ হয়, তাকে হালাল পথে আমার কাছে নিয়ে এসো। আর আপনি নিজেই অবাক হচ্ছেন, আমি তো কখনো কারোর জন্য দোয়া করতাম না, আজ কেন করছি? এই অনুভূতি আসমান থেকে আসে, এটা সাধারণ আবেগ নয়, এটা হলো তাকদীরের সাড়া, যা আল্লাহ আপনার অন্তরে ঢেলে দেন দোয়ার মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হচ্ছে ইবাদতের সার। আর যখন আপনি কাউকে নিয়ে দোয়া করেন, এর মানে আপনি সেই মানুষটির জন্য শুধু ভালো চান না, আপনি তাকে নিজের জান্নাতের সাথী বানাতে চাইছেন। এই অনুভূতি আসে না সবার জন্য, এটা আসে সেই মানুষের জন্য যে আপনার তাকদীরে লেখা আছে। অনেক সময় আপনি নিজেও জানেন না কেন একজন মানুষকে নিয়ে ভাবছেন, কেন তার জন্য হাত তুলছেন, কেন নিজের মধ্যে বারবার তাকে অনুভব করছেন। এগুলো বাস্তব জীবনের মিল নয়, বরং আত্মার একটা সংযোগ যা আল্লাহ তৈরি করেন। আর তোমাদের রব বলেছেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব তোমাদের ডাকে। আপনি যখন ডাকছেন, আল্লাহ আপনার অন্তরে এমন একটি দিক তৈরি করছেন যেখানে সেই মানুষটি থাকে আপনার ভবিষ্যতের অংশ হিসেবে। প্রথমে হয়তো আপনি কাউকে স্বপ্নেও ভাবেননি, কিন্তু এক সময় আপনার অন্তরে তার জন্য দোয়া আসে এবং আপনি তাকেই আল্লাহর কাছে চাইতে থাকেন। তখন আপনি প্রস্তুত হচ্ছেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কের জন্য। আর আল্লাহ ধাপে ধাপে আপনার হৃদয় বদলে দেন, আপনার চাওয়া বিশুদ্ধ করে দেন, আপনার অনুভূতির গভীরতা বাড়ান। এই অনুভূতি এমন নয় যে কেউ ভালো দেখায় তাই দোয়া করছেন, বরং আপনি হয়তো জানেনও না সে দেখতে কেমন, তার নাম কি, কোথায় থাকে, কিন্তু নামাজ শেষে আপনার জিভে আসে তার নাম। আপনার হৃদয় অনুভব করে এক প্রশান্তি। এই প্রেম শরীরের নয়, বরং আত্মার। এটাই আল্লাহর পক্ষ থেকে জাগ্রত করা অনুভূতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া তাকদীরকেও পরিবর্তন করতে পারে। অর্থাৎ আপনি যদি কারোর জন্য সত্যিকারে আন্তরিকভাবে দোয়া করেন, তবে আল্লাহ তাকে আপনার কদরে যুক্ত করে দিতে পারেন। তবে মনে রাখবেন, শর্ত হলো দোয়া হতে হবে হারাম মুক্ত, শ্রদ্ধাপূর্ণ এবং ইলাহি উদ্দেশ্য নিয়ে। অনেক সময় মানুষ মুহূর্তের মধ্যেই মোহে পড়ে দোয়া করে, কিন্তু কিছুদিন পর সেই নামও মনে থাকে না। আর যখন আল্লাহর পক্ষ থেকে অনুভূতি জাগে, তখন সেটা দিনের পর দিন, মাসের পর মাস একই রকম বিশুদ্ধ এবং প্রশান্ত থাকে। এই স্থায়ী আলামত যে এই অনুভূতি উৎস আসমান থেকে আসা। আপনি যখন কারোর জন্য দোয়া করেন, আপনি আপনার দায়িত্ব নিচ্ছেন, আপনি আল্লাহর ওপর নির্ভর করছেন। আপনি বলছেন, হে আল্লাহ, যদি সে কল্যাণ হয় আমাকে তার করে দাও। এমন দোয়াই সবচেয়ে বেশি কবুল হয়, কারণ আপনি তা চাচ্ছেন হালাল পথে, ইবাদতের অংশ হিসেবে। দোয়া শুধু কথা নয়, দোয়া হলো আত্মার উচ্চারণ।
যে অনুভূতি অজান্তেই কাউকে নিয়ে চলে আসে, যে কান্না আল্লাহর দরবারে পৌঁছে যায়, যে কাকুতি দিন রাত শুধু তার জন্য ওঠে, তা সাধারণ না, তা আল্লাহর পক্ষ থেকে জাগ্রতকৃত ভালোবাসা। আপনি কাউকে নিয়ে যদি সততা ও ইবাদতের পথে দোয়া করতে পারেন, তবে মনে রাখবেন আল্লাহ আপনাকে তার জন্য তৈরি করছেন। নাম্বার চার, আল্লাহ এমন কিছু সংকেত দিতে থাকেন যেগুলো শুধুমাত্র তোমার অন্তর বুঝতে পারে। আল্লাহ যখন কাউকে তোমার জন্য নির্ধারণ করেন, তখন তিনি কেবল মুখে বলে দেন না, তিনি সংকেত পাঠান, বারবার নিস্তব্ধে, হৃদয়ের গভীর থেকে। এই সংকেত কেউ দেখে না, কেউ শোনে না, এটা কেবল তোমার অন্তর বুঝে ফেলে। এই সংকেত কখনো একটি কথা হতে পারে, কখনো একটি দোয়া হতে পারে, কখনো একটি স্বপ্ন, আবার কখনো একটি বারবার ঘটতে থাকা অনুভূতি। আল্লাহ বলেন, আর তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য চিহ্ন বা নিদর্শন প্রেরণ করেন, যাতে তোমরা বুঝতে পারো। এই নির্দেশন বা সংকেত আসতে পারে বিভিন্ন রূপে, বিশেষ করে যখন জীবনসঙ্গীর প্রসঙ্গ আসে। আল্লাহ বান্দার প্রতি খুব নরম হন। তিনি তার ভিতরে এমন কিছু তৈরি করেন যা তাকে কেবল সঠিক পথের দিকে টেনে নিয়ে যায়। আল্লাহর পাঠানো সংকেত কখনো উচ্চারণ হয় না, তবে তা স্পষ্টভাবে অনুভব করা যায়। যেমন আপনি বারবার এক নাম শুনছেন, আপনি একটি নির্দিষ্ট মানুষের নাম নিয়ে ঘুমাচ্ছেন, আপনি নামাজে খেয়াল না করেও তার জন্য দোয়া করছেন। একবার মনে হচ্ছে এই মানুষটা তো কেবল এক পরিচিত জন, আবার পরক্ষণেই মনে হচ্ছে না, এই মানুষটার সাথে কিছু আছে। এই অনুভূতি হঠাৎ আসেনি। আল্লাহ সংকেত দেন এমনভাবে যে আপনার চারপাশ বদলে যেতে থাকে। বন্ধুরা হঠাৎ তার নাম উচ্চারণ করে, ইউটিউব, ফেসবুক বা ভিডিওতে আপনি এমন কিছু দেখেন যা তার কথা মনে করিয়ে দেয়। দোয়া করতে গিয়ে মনে হয় আমি তার নাম উচ্চারণ না করেই তাকে চাইছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার অন্তরের ফতোয়া চাও, কারণ মুমিনের অন্তর কখনো মিথ্যা বলে না। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, আল্লাহ বান্দার অন্তরে এমন কিছু অনুভূতি দেন যা তাকে ভালো মন্দ বুঝতে সাহায্য করে। তেমনই কোনো সম্পর্ক আল্লাহর পক্ষ থেকে হলে অন্তর শান্ত হয়, সংকেত বুঝে ফেলে এবং বারবার ওই দিকেই টান অনুভব করে। কেউ কেউ এমন স্বপ্ন দেখেন যেখানে তারা কাউকে বিয়ে করছেন, কেউ তাদের দোয়া করছে, কেউ হাতে হাত রেখে বলছে আমরা একসাথে আল্লাহর পথে চলি। এই স্বপ্ন সাধারণ না। বিশুদ্ধ অন্তর হলে, দোয়া থাকলে এবং তাওয়াক্কুল থাকলে আল্লাহ এই স্বপ্নের মাধ্যমে পরিষ্কার সংকেত দেন। নাম্বার পাঁচ, আল্লাহ হারাম থেকে বাঁচিয়ে হালাল সম্পর্কের দিকে ধাবিত করেন। আজকের সমাজে ভালোবাসা মানেই যেন হারামের পথে যাত্রা।
নামধারী প্রেম, রাতভর মেসেজ, সম্পর্কের নামে জিনা, আর শেষ পর্যন্ত হৃদয় ভেঙ্গে ছিন্ন ভিন্ন মন। কিন্তু একজন মুমিন যখন দোয়া করে, হে আল্লাহ, আমাকে এমন কাউকে দেও যাকে আমি তোমার নামে ভালোবাসতে পারি, তখন আল্লাহ তাকে হারাম থেকে বাঁচিয়ে হালাল সম্পর্কের দিকে ধাবিত করেন। এই একটাই আলামত যথেষ্ট যে তুমি একজন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মানুষের দিকে এগোচ্ছ। আল্লাহ বলেন, আর তাদের মধ্য থেকে তোমাদের জন্য জীবনসঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাঝে প্রশান্তি পাও, আর তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। ভালোবাসা শুধু অনুভূতির নাম নয়, দায়িত্ব, ইবাদত ও হালাল পথে এগিয়ে যাওয়ার নাম। তাই যে মানুষ আপনার কাছে আসে এবং আপনাকে হারামে টানে না, বরং কেবল হালাল পথে চায়, বিবাহ চায়, পর্দা চায়, তাকে নিয়ে ভাবুন, সে হয়তো আল্লাহর পক্ষ থেকে পাঠানো সাথী। ভালোবাসা যদি আসমান থেকে নেমে আসে, তবে তার হারামের জালে আটকে থাকে না। সে আপনার হাত ধরার আগে আপনাকে জান্নাতে দেখতে চায়। সে আপনাকে ভিডিও কলে নয়, বরং নিকাহর অধিকার পেতে চায়। এই মানুষটিই বুঝে নিন, আল্লাহ আপনাকে হারাম থেকে বাঁচিয়ে তার দিকে ঠেলে দিচ্ছেন। শয়তান টানে গোপনে, আল্লাহ টানেন সম্মানে। হারাম প্রেম কি করে? লুকিয়ে দেখা, মিথ্যা বলা, মেসেজ করা, ভালোবাসার নামে জিনা করা। আর হালাল কি করে? সে বাবা মার কাছে জানাতে চায়। সে বলে, তোমার ইজ্জত আমার কাছে আমানত। সে কোরআনের আলোয় তোমাকে জীবন সঙ্গিনী ভাবতে চায়। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ তৈরি করেন। আপনি যদি কাউকে পছন্দ করেন, তবে তার জন্য দোয়া করছেন, তার জন্য কেঁদেছেন, তাকে হারাম মেসেজ বা ছবি পাঠাননি, তবে আপনি আল্লাহর রহমতের নিচে আছেন। আল্লাহ আপনাকে সযত্নে রক্ষা করেছেন। আপনার সম্মান, তাকওয়া ও সম্পর্কের পবিত্রতা। অনেকেই প্রেমে পড়ে গিয়ে হারামে জড়িয়ে যায়, কিন্তু যখন সে বুঝতে পারে আল্লাহ এ সম্পর্ক চান না আর কেঁদে আল্লাহর কাছে ফিরে আসে, তখন আল্লাহ তাকে ক্ষমা করেন এবং তাকদীরের মানুষটির দিকে ধাবিত করেন। তোমরা আল্লাহর দরজা থেকে নিরাশ হয়েও না, আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। আল্লাহ যাকে আপনার জন্য পাঠান, সে আপনাকে গুনাহে টানবে না। সে বলবে, তুমি আমার জন্য হালাল হও, আমি অপেক্ষা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো কাউকে হারামে উৎসাহ দেননি, বরং বলেছেন, তোমাদের কেউ যদি বিয়ে করতে সক্ষম হয় তবে সে যেন বিয়ে করে, কেননা বিয়ে চোখকে অবনত রাখে ও লজ্জাস্থানের হেফাজত করে। আপনি যদি বিয়ে করতে না পারেন তবে সংযম রাখুন আর দোয়া করুন, আল্লাহ আপনার কদরের মানুষটিকে হালাল পথে নিয়ে আসবেন। অনেকেই ভাবে হারামে সব সহজ, হালালে অনেক দেরি। আসলে হালাল মানেই দায়িত্ব, সম্মান, স্থায়ী জান্নাতের দিকে যাত্রা।
হারাম দেয় কিছুদিনের উত্তেজনা আর হালাল দেয় সারা জীবনের প্রশান্তি। প্রিয় দর্শক, আপনি যদি এখনও হারাম থেকে বেঁচে থাকেন, যদি কেউ আপনার জীবনে এসে সম্মানের সঙ্গে আপনাকে হালাল সম্পর্কের প্রস্তাব দেন, যদি কেউ আপনাকে বলার আগেই আল্লাহর কাছে সিজদায় পড়েন, তবে বুঝে নিন আল্লাহ নিজেই আপনাকে হারাম থেকে টেনে হালালের দিকে নিয়ে যাচ্ছেন। এই মানুষটি হতে পারে আপনার জীবনসঙ্গী, আপনার তাকদীরের লেখা আল্লাহর পক্ষ থেকে পাঠানো সেই ব্যক্তি। নাম্বার ছয়, আল্লাহ তোমারও তার জীবনে এমন কিছু সময় নিয়ে আসেন যখন তোমরা দুজনেই প্রস্তুত থাকো। কখনো কি এমন হয়েছে আপনি কাউকে চিনতেন অনেক আগে থেকেই, কিন্তু সম্পর্কটা তখন তৈরি হয়নি, বা হয়তো একদিন হঠাৎ এমন এক মানুষ জীবনে এলো যার সাথে আপনি ঠিক সেই সময় পরিচিত হলেন যখন আপনি মানসিক, আধ্যাত্মিক ও জীবনের দিক থেকে প্রস্তুত। এটা কাকতালীয় নয়, এটা হলো আল্লাহর নিখুঁত সময়। তিনি জানেন কার জীবনে কখন প্রবেশ করাটা হবে কল্যাণের, ইমানের আর জান্নাতের পথে যাত্রার উপযুক্ত মুহূর্ত। আল্লাহ বলেন, আমি প্রতিটি জিনিস নির্ধারিত পরিমাণে সৃষ্টি করেছি। তিনি শুধু কে কার হবে তা নির্ধারণ করেন না, তিনি নির্ধারণ করেন কখন কে কার জীবনে প্রবেশ করবে। আপনি কখনো কাউকে পাঁচ বছর আগে পেলে হয়তো গুনাহে জড়িয়ে পড়তেন, কিন্তু আজ যখন আপনি ইবাদত শিখেছেন, কান্না শিখেছেন, নিজেকে গড়েছেন, আজ আপনি প্রস্তুত। আজ আল্লাহ তাকে আপনার কাছে পাঠাচ্ছেন। আপনি হয়তো কান্না করতে করতে বলেছিলেন, হে আল্লাহ, আমি এখন কাউকে চাই না, আমি নিজেকে তোমার জন্য ঠিক করতে চাই। অন্যদিকে সেও হয়তো তওবায় ফিরে এসেছে, হারাম সম্পর্ক ভেঙ্গে নামাজে দাঁড়িয়ে কোরআন হাতে নিয়েছে, আর ঠিক তখনই আল্লাহ তোমাদের একে অপরের সামনে দাঁড় করিয়ে দেন। এই মুহূর্ত মানুষের হাতে না, এটা আল্লাহর হাতে থাকা নিখুঁত সিস্টেম। এই সময়ে আপনি আত্মনির্ভরশীল হন, আপনার অভিজ্ঞতা হয়, আপনি আর আবেগ দিয়ে নয়, দোয়া দিয়ে মানুষকে দেখেন। আপনি জানেন কোন সম্পর্ক জান্নাতের, কোনটা দুনিয়ার। এই অবস্থায় আল্লাহ আপনার জীবনে এমন কাউকে আনেন যে একইভাবে প্রস্তুত। অনেকেই বলে, আমি তো আগে কাউকে পছন্দ করতাম, কিন্তু হয়নি। হয়নি কেন? কারণ তখন আপনি প্রস্তুত ছিলেন না। তাকদীরের মানুষ যখন আসে, আপনি তখন শুধু প্রেমের জন্য প্রস্তুত নন, বরং একজন সাথী হওয়ার জন্য প্রস্তুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কাউকে ভালোবাসো তবে তা হালালভাবে প্রকাশ করো। এই হালাল প্রকাশ তখনই সম্ভব হয় যখন একজন নারী পুরুষ মানসিক এবং সামাজিকভাবে প্রস্তুত থাকে। আর এই প্রস্তুতি আসে শুধু তখনই যখন আল্লাহ বলেন, এখন সময় হয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা দুজনেই ছিলেন পরিণত, দায়িত্ববান। তারা হুট করে প্রেম করেননি, তারা চিনেছেন, পরখ করেছেন, শ্রদ্ধা করেছেন। আল্লাহ এমন সময়ে তাদের মিলিয়েছেন যখন তারা দুজনেই ইসলামের দায়িত্ব কাঁধে নিতে প্রস্তুত ছিলেন। এটাই বোঝা, ঠিক মানুষ ঠিক সময়, আল্লাহর পরিকল্পনার পূর্ণতা। আপনি আর ইমোশনে ভেসে যান না, আপনি বুঝে ফেলেন কে আপনাকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে। তখন সম্পর্ক আর খুঁজতে হয় না, আল্লাহ নিজেই তা সামনে নিয়ে আসেন। নাম্বার সাত, আল্লাহ তোমার অন্তরে তার জন্য সিজদার কান্না দিয়ে চিহ্ন বসিয়ে দেন। কখনো কি এমন হয়েছে, রাত গভীর, পুরো পৃথিবী ঘুমিয়ে আছে, কিন্তু আপনি সিজদায় কান্না করছেন কেবল একজন মানুষের জন্য। আপনি ভাবছেন, আমি তো তাকে কখনো স্পর্শ করিনি, তার সাথে সময় কাটাইনি, তবুও কেন তাকে নিয়ে এত ব্যথা পাই? কারণ সে আপনার রুহে আছে, আর এই রুহের অনুভূতি আল্লাহর দেওয়া। তিনি নিজ হাতে আপনার অন্তরে সেই মানুষের জন্য সিজদার কান্না বসিয়ে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সামনে সবচেয়ে কাছাকাছি হয় মানুষ যখন সে সিজদায় থাকে, এবং এই সিজদার মধ্যে যখন আপনি কারোর জন্য অশ্রু ফেলেন, তখন সেটা শুধু আবেগ নয়, এটা হলো দোয়া, ফতোয়া, রুহের ডাক, তাকদীরের ইশারা। একজনকে নিয়ে আপনি অনেক কষ্ট পাচ্ছেন, তাকে হারামভাবে চান না, তাকে দোয়ায় চাচ্ছেন। আপনার চোখ ভিজে যাচ্ছে, কিন্তু মন শান্ত। আপনার অন্তরে বোঝা আসছে না, বরং প্রশান্তি আসছে। এই কান্না সাধারণ নয়, এই কান্না তাকদীরের ছাপ। আল্লাহ বলেন, তোমরা যে কিছুর মধ্যে পড়ো না আমি তা জানি, আর তোমার অন্তরের গোপন কথাও আমি জানি। অনেকেই ভাবে সম্পর্ক শুরু হয় কথায়, দেখা সাক্ষাতে, কিন্তু না, আল্লাহর পক্ষ থেকে পাঠানো সম্পর্ক শুরু হয় সিজদার কান্না দিয়ে। এই কান্না নিষ্পাপ, নিঃস্বার্থ, নীরব, কিন্তু আসমান কাঁপানো। আপনি হয়তো বলেননি, হে আল্লাহ অমুককে দাও, কিন্তু আপনার কান্না, দোয়া, হৃদয়ের ভাষা সরাসরি আল্লাহকে বুঝিয়ে দেয় কি আপনার জন্য চাওয়া। কারণ আল্লাহ অন্তরের কোথাও জানেন যা জীব বলে না। আপনি তাকে ভুলে থাকতে চেয়েছেন, কিন্তু পারেননি। আপনি তাকে ভুলে থাকতে চেয়েছেন, পারেননি। আপনি অন্যকে দেখেছেন, মন বসেনি। আপনি দোয়া না করতে চাইলেও সিজদায় কেঁদে ফেলেছেন। এগুলো ইশারা, এই মানুষটা আপনার আত্মার সাথী, আপনার জান্নাতের সাথী। আর সেজন্যই আল্লাহ আপনার ভিতরে তার জন্য কান্না রেখে দিয়েছেন। আল্লাহ যখন কাউকে তোমার জন্য সৃষ্টি করেন, তখন তিনি শুধু পরিচয় করান না, তিনি তোমার হৃদয়েও তার জন্য একটি সিজদার কান্না রেখে দেন। এই কান্না অন্য কেউ বোঝে না, এই কান্না অযথা আসে না। এই কান্না রুহের স্বাক্ষর, তাকদীরের ইঙ্গিত, আল্লাহর অনুমতি। আপনি যদি এখনও সেই কান্না বহন করছেন, তবে আপনি দোয়া ছাড়বেন না, কারণ সেই কান্নাই আপনার কদরের ভালোবাসার চিহ্ন। প্রিয় দর্শক, জীবনের পথে আমরা কত মানুষকে দেখি, কেউ আসে, কেউ হারিয়ে যায়, কেউ আবেগ দেয়, কেউ দুঃখ দিয়ে চলে যায়, কিন্তু কেউ কেউ আসে না ছুঁয়ে না দাবি করে, তবুও অন্তরের গভীরে আলাদা স্থান করে নেয়। সে হয়তো চলে যায়, তবুও তার স্মৃতি হয়ে থাকে। সে হয়তো দূরে থাকে, তবুও তার নামের দোয়া ছাড়তে পারি না। এই মানুষটি যদি আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে আপনার জীবনের প্রতিটি বাঁকে আল্লাহ তাকে ঠিক করে রাখেন তোমার হয়ে ওঠার জন্য। আপনার জীবনসঙ্গী খুঁজে পাওয়া হয় না, বরং আপনি তার দিকে ধাপে ধাপে এগিয়ে যান। আল্লাহ এমনভাবে আপনার জীবন সাজান, আপনি যে ভুল করেন তা আপনাকে শিক্ষা দেয়, আপনি যে কাঁদেন তা আপনাকে পরিপক্ক করে, আপনি যে দোয়া করেন তা আসমানে জমা হয়, আপনি যে হারান তা আপনাকে প্রকৃত পাওয়ার জন্য তৈরি করে। তখন একদিন হঠাৎ করে আল্লাহ তাকেই সামনে এনে দাঁড় করান, যার জন্য আপনার প্রতিটি সিজদা, প্রতিটি চোখের পানি ছিল। প্রিয় দর্শক, কদরের মানুষ খুঁজে পাওয়া যায় না, আল্লাহ নিজে তা উপহার দেন। আপনাকে শুধু করতে হবে ধৈর্য, সিজদা, ইস্তিখারা, তাওয়াক্কুল এবং হারাম থেকে দূরে থাকা। তাহলে একদিন যখন আপনি তাকে পাবেন, যার জন্য এতদিন কান্না করেছেন, যার নাম নিয়ে দোয়া করেছেন, আপনার চোখে তখন শুধু পানি আসবে না, আল্লাহর কাছে শুকরিয়া আদায়ে সেই চোখ ভিজে যাবে। হে আল্লাহ, যাকে তুমি আমার জন্য সৃষ্টি করেছো তাকে হারামের পথে নয়, হালালের পথে আমাকে দাও, আমাকে তার উপযুক্ত বানাও, আর তাকে আমার জান্নাতের সাথী করে দাও। আমার সিজদার কান্না তুমি শুনে রেখেছো, এবার সেই দোয়ার ফল তুমি আমার জীবনে দান করো। আমিন।